গাইস তোমরা যদি আমার মতো ফ্যাক্টরিতে হাগলু ট্রিক্স দেখাতে চাও তাহলে ভাই এখানে নামতে হবে, এখানে নেমেই তোমাদের তারপর তোমাদের টেলিপোর্ট ক্যারেক্টার অবশ্যই আনতে হবে। এনে মেরে দিলাম। আর আজকে ভাই এনিমি ওদের টুনটুনি ঝুলে দেবো। চলো ভাই লাল, এটা কি গান ভাই, দেখি দেখি। ও ভাই সাব, ও ভাই সাব, আর কি লাগে ভাই। এখন আসো এনিমি, তোমরা আসো ভাই, তোমাদের এখন বাস ঢুকিয়ে দেবো। এই সালা করলাম যে ভাই, দাঁড়াও দাঁড়াও, ওদের টুনটুনি ভাই, টুনটুনি একটা ঝুলিয়ে দিলাম ভাই। আরে আরো দুইজন আছে ভাইয়া, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ও ভাই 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 প্লিজ প্লিজ মরে যাও না ভাই ভাই। আ শেষ গেছে রে, আমি মারতে পারলাম না, সালা টুনটুনি লুকিয়ে ফেললো গো। এই সামনে একটা আছে ভাই, দেখছো দেখছো দেখছো, ওরা যুদ্ধ করতেছে। দাঁড়াও দাঁড়াও, এরে মারতে হবে ভাই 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 ভাই, দাঁড়া, কোথায় যাচ্ছ মনা, দাঁড়াও না প্লিজ। এ এ ভাই সাব দিলাম মেরে কাছে। ভাই ভাই ভাই, ও আমার কিলা চুরি করে নিল, চুরার বাচ্চা। দাঁড়া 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 দাঁড়া, তোরে তো ভাই আমি অবস্থা শেষ। এ ভাই ভাই তুই আমার কিল নিছত ভাই, তোরা অবস্থা আমি কাল করে নেবো ভাই। দেখছেন অলরেডি গাছ দুইজনকে নক করে দিয়েছি গো ভাই সাব। আর যারা যায় কেন লাইক করে না, ফটাফট লাইক করে দাও। আরে গাইস এনিমি তো দেখতেই পাচ্ছি না, ওরা কই গেল? বুঝেছি গাইস, ওরা বুঝে ফেলছে হাগলু এখানে আছে, তাই ওরা লুকিয়ে ফেলছে। ও ভাই সাব, আচ্ছা চলো ভাই, আর তোমাদের লুকানো চলবে না, আমরা আসতেছি ভাই। ওদেরকে দেখতে পাচ্ছি না সত্যি গাইস, ওরা কি সত্যি লুকিয়ে ফেলছে ভাই? তারা তারা কয়েকটা এমনই আসি, তারপর দেখা যাবে। এনিমি আছে গাইস, আমি অবশ্যই জানি এখানে হান্ড্রেড পার্সেন্ট এনিমি আছে, কিন্তু বাট ওরা লুকিয়ে ফেললো কেন বুঝতেছি না। ওরা ভয় পাইছে তার জন্য লুকিয়ে ফেলছে। আচ্ছা সমস্যা নাই গাইস, আমরা ওদেরকে মারবই তো, তাই না ভাই? অনেকক্ষণ ধরে বসে আছি, কোনো এনিমি পাইতেছি না ভাই, বুঝতেছি। ও ভাই একটা পেয়েছি হাগলু, তুমি কেন এসেছিলে ভাই আমার হাতে মার খাওয়ার জন্য? ও ভাই সাব ভাই, ও আসলে আমার কাছে টুনটুনি জমা দেওয়ার জন্য এসেছে, বুঝছো? চলো গাইস, অনেকক্ষণ ধরে গাড়ি এইট লিস্টের পাবলিক রে গাড়ি নিয়ে দৌড়াইতেছি, বাট আমি পারতেছি না। কিন্তু এখানে এসে আই ভাই, এটা আমি কোন জায়গায় আটকে, আ ভাই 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 ভাই, এটা কোনো কথা ভাই? গাড়িতে এমন আটকানো আটকেছি, হাগলুর পোলা আমার মাইরাই লাইছে ভাই, হিট লিস্টের বাচ্চা। এতক্ষণ দৌড়াইতেছি ওর পিছিয়ে গাইস।